আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশনের নতুন আরেকটি বই যেখানে 500 এমসিকিউ সাজেশন তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে। দেখো এখানে আমরা প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এগুলো সব তোমাদের বিগত বছরে বোর্ডে আসা অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম প্রশ্নগুলো তোমাদের জন্য 3 স্টার 2 স্টার টপিকে সাজানো হয়েছে। এখানে চলো আজকের পর্বে আমরা কিছু এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো কি বলছে, কোনটি ম্যামালিয়া শ্রেণীর অন্তর্গত। এখন এই যে ম্যামালিয়া জিনিসটা, আবার এইখানে দেখো তো আমরা কি দেখতে পাচ্ছি, প্রাইমেট, হোমিনিডে, অ্যানিমেলিয়া, ম্যামালিয়া, এই কথাগুলা, এগুলো জিনিসটাকে আমরা কোনো কনসেপ্ট না বোঝার আগে তো এমসিকিউগুলো সলভ করলে বুঝবো না। তাহলে চলো কনসেপ্টটা যদি আগে বুঝি। দেখো তোমাদের বোর্ড বইয়ে এইখানে যে শ্রেণীবিন্যাসটা আছে, মানুষের শ্রেণীবিন্যাস দিয়ে দেওয়া আছে অথবা জীবের শ্রেণীবিন্যাস, এটা আমরা 7টা স্টেপে করতে পারি। দেখো গুণ তো এখানে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, এখানে 7টা ধাপে ধাপে আমাদের শ্রেণীবিন্যাসটা করতে হবে। তাহলে এই 7টা ধাপ অবশ্যই তোমাকে মানে সিরিয়ালে মনে রাখতে হবে। সবার প্রথমে ধাপটা কি হবে, বা সর্বোচ্চ যে স্তরটা, সেখানে আমরা কি দেখব, রাজ্য দেখব। রাজ্যের যে সাবসেট হিসেবে আমরা ধরতে পারি পর্ব, ওইটার সাবসেট আবার হচ্ছে তোমার শ্রেণী। তাহলে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, এই 7টা তোমাকে অবশ্যই সিরিয়ালে মনে রাখতে হবে। এবার দেখো তো এগুলো এইভাবে সিঁড়ির মতো করে কেন লিখছে, কারণ এটা লেখার নিয়মই হচ্ছে এরকম। তোমাকে অবশ্যই এটা দেখো তো এভাবে করে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে লিখতে হবে। এই জায়গাটা কিন্তু তোমার সিকিউতেও আসে, সিকিউর জন্য কিন্তু এটা লেখা আসে, মানুষের শ্রেণীবিন্যাস, এটা তোমাকে লিখতে হবে। তখন লেখার সময়ও কি করবা, এভাবে সিঁড়ির মতো করে লিখবা, অর্থাৎ 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এভাবে যাবে। সেক্ষেত্রে এই ভুলটা কিন্তু করা যাবে না, সিরিয়ালে মানে সোজা সোজা মানে স্বাভাবিকভাবে লেখা যাবে না। সেক্ষেত্রে কি হবে, তুমি যে পরীক্ষার খাতায় মনে করো সব সুন্দর মতো লিখে দিয়ে আসলা যে বাহ পরীক্ষায় তো কোপাই দিয়ে আসছি, পরে খাতা দেওয়ার পরে দেখবা যে কোপ খায়া বসে আসো, কি জন্য? কারণ এটা অবশ্যই 45 ডিগ্রি অ্যাঙ্গেলে লিখতে হবে। এখন চলো এখানে আমরা পড়ি মানুষের রাজ্য কোনটা, কিংডম বা রাজ্য যদি বলে দেওয়া থাকে সেটা হচ্ছে অ্যানিমেলিয়া। পর্ব বা ফাইলাম হচ্ছে কর্ডাটা। কর্ডাটা কি জিনিস? কর্ডাটা হচ্ছে যেহেতু মানুষের মেরুদণ্ড থাকে, নটোকর্ড যাদের অবস্থান করে, জীবনের কোনো এক পর্যায়ে নটোকর্ড থাকতেছে, পরবর্তীতে ওই নটোকর্ডটা মেরুদণ্ডে পরিণত হয়ে যায়। তারপরে শ্রেণী দেখো, ক্লাস কি আমাদের ম্যামালিয়া। ম্যামালিয়া কি জন্য? মানুষ হচ্ছে স্তন্যপায়ী প্রাণী, তাই না, তাদেরকে হচ্ছে ম্যামালিয়া বলবো। এরপরে বর্গ হচ্ছে তোমার প্রাইমেট, গোত্র হচ্ছে হোমিনিডে, জেনাস দেখো জেনাস বা গণ যেটা হোমো, আর সেপিয়েন্স হচ্ছে তোমার মানে প্রজাতি বা হোমোসেপিয়েন্স যেটাকে আমরা বলবো। তাহলে এই 7টা ধাপের ভিতরে দেখো ম্যামালিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত কারা, যারা হচ্ছে স্তন্যপায়ী। তাহলে দেখো উট পাখি, কবুতর, কুমির, ওরা কেউ কিন্তু স্তন্যপায়ী না। কে স্তন্যপায়ী জীব? এখানে দেখো তো বিড়াল হচ্ছে স্তন্যপায়ী, যার জন্য ওকে আমরা ম্যামালিয়ার অন্তর্ভুক্ত করব। এরপর দেখো মানুষের গোত্র কোনটা, দেখো তো সিরিয়ালে আমরা যখন বলছিলাম তখন গোত্রে তো কে পড়ছিল, গোত্র কই দেখো তো এই যে গোত্র বা ফ্যামিলি, ওটা কি ছিল আমাদের? হোমিনিডে গোত্রের অন্তর্ভুক্ত ছিল মানুষ। কি জন্য হোমিনিডে? দেখো এখানে বৈশিষ্ট্যগুলো লিখে দেওয়া আছে যে শিম্পাঞ্জি, গরিলা, ওরাংওটাং প্রভৃতির সাথে মানুষের কিছুটা সাদৃশ্য আমরা দেখতে পাই, যার জন্য এটাকে আমরা কি কোন গোত্রভুক্ত করতেছি? হোমিনিডে গোত্রের অন্তর্ভুক্ত করতেছি। তাহলে এখানে গোত্র জিজ্ঞেস করছে, দেখো তো মানুষের গোত্র কোনটা? এটা হবে তোমার হোমিনিডে। আর প্রাইমেট, ম্যামালিয়া এগুলা কি তাহলে? এই যে ম্যামালিয়া ছিল শ্রেণী, তারপর অ্যানিমেলিয়া কি ছিল? রাজ্য ছিল। এরপরে হচ্ছে প্রাইমেট কি ছিল আমাদের? প্রাইমেট হচ্ছে কই? বর্গ ছিল। তাহলে এই সবগুলো অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। তাহলে যেহেতু আমাদের এখানে গোত্র জিজ্ঞেস করছে, গোত্র হচ্ছে হোমিনিডে। এরপরে মানুষ প্রাইমেট বর্গের অন্তর্ভুক্ত কেন? একটু আগে আমরা বলছিলাম প্রাইমেট বর্গের অন্তর্ভুক্ত কেন, তারপরে অথবা ম্যামালিয়া শ্রেণীভুক্ত কেন, তারপরে হোমিনিডে গোত্রভুক্ত কেন, এরকম প্রশ্ন কিন্তু আমাদের সৃজনশীলের খ নাম্বারেও আমরা আসতে দেখি। সেক্ষেত্রে আমরা কি করব দেখো তো, এই যে এই বৈশিষ্ট্যগুলো তোমাকে মনে রাখতে হবে। তাহলে প্রাইমেট বর্গের অন্তর্ভুক্ত হওয়ার জন্য অবশ্যই আঁকড়ে ধরার উপযোগী হাত থাকতে হবে। দেখো আঁকড়ে ধরার উপযোগী হাত কিন্তু আমরা বানরের ক্ষেত্রেও দেখতে পাই। বানর কি করে? ওই যে হাত দিয়ে আঁকড়ে ধরে একটা ডাল থেকে আরেকটা ডালে ঝুলে ঝুলে চলে যায়, তাই না? তাহলে আঁকড়ে ধরার উপযোগী একটা হাত আছে। দেখো আমি ভারী কোনো একটা জিনিস এভাবে আঁকড়ে ধরে রাখতে পারতেছি, এই যে মার্কারটাকে আমি দেখো আঁকড়ে ধরে আসি। তাহলে এরকম কিছু বৈশিষ্ট্য থাকে, আঁকড়ে ধরার উপযোগী হাত থাকে। আর ঘ্রাণ শক্তি অপেক্ষা দৃষ্টিশক্তি বেশি উন্নত থাকে। আমরা কুকুরদের দেখি না, ওরা হচ্ছে ঘ্রাণ নিয়ে হচ্ছে কোনো কিছু খুঁজে ফেলতে পারে, কোনো কিছু আবিষ্কার করে ফেলতে পারে। সেরকম হচ্ছে মানুষের কিন্তু এই বৈশিষ্ট্যটা নাই, তাই না? মানুষ কিন্তু ঘ্রাণ শক্তির তুলনায় ওদের দৃষ্টিশক্তিটা বেশি উন্নত। এই দুইটা বৈশিষ্ট্যের কারণে আমরা মানুষকে কোন বর্গভুক্ত করলাম? প্রাইমেট বর্গভুক্ত করলাম। তাহলে এখানে এইটাই জিজ্ঞেস করছে যে মানুষ প্রাইমেট বর্গের অন্তর্ভুক্ত কেন? খারাপভাবে দুই পায়ে হাঁটতে পারার জন্য না, বুদ্ধিভিত্তিকভাবে চওড়া খাড়া কপালের জন্য, এই যে আঁকড়ে ধরার উপযোগী হাত থাকার কারণে। এই বৈশিষ্ট্যগুলোও কিন্তু আমরা পাবো, কিন্তু এটা হচ্ছে তোমার প্রাইমেট বর্গের কারণে এই বৈশিষ্ট্যগুলো না। এই বৈশিষ্ট্যগুলোও দেখো এখানে যদি আমরা দেখি, দেখো তো দেহের অনুপাতে মস্তিষ্ক হচ্ছে বড় থাকে, তারপর খাড়াভাবে দুই পায়ে হাঁটতে পারে। ওইটা হচ্ছে আমাদের হোমো যে মানে জেনাসটা, মানে জেনাস হোমো হওয়ার কারণ হচ্ছে এই বৈশিষ্ট্যগুলা। কিন্তু যেহেতু আমাদেরকে ওখানে প্রাইমেট জিজ্ঞেস করছে বা বর্গ জিজ্ঞেস করছে, সেক্ষেত্রে আমরা এই জায়গাটা উত্তর দাগাবো। এরপরে চলো আন্তর্জাতিক কোড চিহ্নিত ধাপ কয়টি? আন্তর্জাতিক কোড চিহ্নিত ধাপ হচ্ছে আমরা কয়টা বলছিলাম? এই যে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, কয়টা হইলো? 7টা। তাহলে চলো কয়টা দাগাবো আমরা? 7টা। আন্তর্জাতিক কোড চিহ্নিত ধাপ হচ্ছে 7টা, রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। অবশ্যই এটা সিরিয়ালে মনে রাখতে হবে। দ্বিপদ নামকরণের সর্বশেষ ধাপ, এই যে ধাপ আমি বললাম সিরিয়ালে 7টা ধাপ, রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। সবার শেষে কি আসলো? প্রজাতি আসলো। তাহলে এই জায়গাটায় দাগাও কোনটা হবে? সর্বশেষ ধাপ যেহেতু বলছে, এটা হবে প্রজাতি। এরপরে কি বলছে দেখো তো, শ্রেণীবিন্যাসের ধাপগুলোর ক্ষেত্রে সঠিক ক্রম কোনটা? ওই যে আমি বললাম সিরিয়ালে মনে রাখা লাগবে, না হলে তো তুমি সঠিক ক্রমটা বুঝতেছো না। তাহলে চলো আমরা মিলাই। রাজ্য, পর্ব, শ্রেণী, পর্বের পরে শ্রেণী হওয়ার কথা, বর্গ দিছে, তার মানে এটা বাদ। তারপরে দেখো তো বর্গ, শ্রেণী, রাজ্য, পর্ব হয়নি, এটাও বাদ, পর্ব তো এখানে হবে না। তারপরে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, ইয়েস কারেক্ট অ্যান্সার পেয়ে গেছি, তাহলে তো এটা অলরেডি বাদ, উত্তর আমরা পাইছি। রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, এই সিরিয়ালে হচ্ছে যাইতে হবে। এবার এইটা আর এটা কিন্তু সিমিলার, শুধু কি বলছে ওখানে রাজ্য, পর্ব, শ্রেণী বলে দিছে, এখানে কি করছে এটার হচ্ছে তোমার মানে সিরিয়ালটা বলছে যে রাজ্য কোনটা হবে, পর্ব কোনটা। তাহলে সেক্ষেত্রে আমরা যখন এখানে পড়ছিলাম কিভাবে সিরিয়ালটা ছিল দেখো তো, সিরিয়ালটা এভাবে ছিল না, সবার প্রথমে কি ছিল, রাজ্য ছিল Animalia, Animalia, Chordata, Mammalia, primate. তাহলে দেখো তো এখানে অ্যানিমেলিয়া দেয় না, এখানে ম্যামালিয়া থেকে শুরু হয়েছে, তাই না? ম্যামালিয়ার পরে কি ছিল আমাদের, প্রাইমেট ছিল, কই ম্যামালিয়া, তারপর প্রাইমেট, তারপরে হোমিনিডে, ম্যামালিয়া, প্রাইমেট, হোমিনিডে, তারপরে হোমো। তাহলে এইভাবে সিরিয়ালটা আমরা খুঁজি, দেখো ম্যামালিয়া, প্রাইমেট, হোমিনিডে, এই যে সিরিয়ালটা কিন্তু আমরা পেয়ে গেছি। ম্যামালিয়ার পরে এখানে হোমো, তাহলে এটা হবে না, হোমো এটা সবার আগে দিছে, এটাও হবে না। তারপর ম্যামালিয়া, প্রাইমেট, হোমিনিডে, এইটা হচ্ছে সঠিক উত্তর। অবশ্যই তোমাকে সিরিয়ালে মনে রাখা লাগবে, এটা আমি বারবার বলতেছি। সিরিয়াল যদি এলোমেলো করো তাহলে এমসিকিউ এলোমেলো হয়ে যাবে। দ্বিপদ নামকরণের প্রবর্তককে, দ্বিপদ নামকরণ আমাদের প্রবর্তক করছিল হচ্ছে ক্যারোলাস লিনিয়াস, উনাকে দ্বিপদ নামকরণের প্রবর্তক আমরা বলতে পারি। তাহলে কে হইলো দেখো ক্যারোলাস লিনিয়াস, লিনিয়াস হচ্ছে দ্বিপদ নামকরণের প্রবর্তক। উদ্ভিদের ক্ষেত্রে দ্বিপদ নামকরণের পদ্ধতি দেখো তো, উদ্ভিদের ক্ষেত্রে আর প্রাণীর ক্ষেত্রে দ্বিপদ নামকরণ আমরা যখন করতে যাই তখন তোমাকে কিছু নির্দিষ্ট নিয়ম মেনে হচ্ছে এটা করতে হবে। দ্বিপদ নামকরণের জন্য তোমাকে নির্দিষ্ট কিছু নিয়ম মেনে ওই নামকরণটা করতে হবে। এই যে নামকরণের আন্তর্জাতিক সংস্থা কর্তৃক প্রেরিত কিছু যে নিয়মগুলা, এগুলা দেখো দ্বিপদ নামকরণের জন্য আমরা উদ্ভিদ আর প্রাণী দুইটা জীব জানি, এই দুইটা জীবের নামকরণের ক্ষেত্রে আমরা দুইটা আন্তর্জাতিক সংস্থা দেখতে পাই। সেক্ষেত্রে ICBN আর ICZN যেটা, এই দুইটা দেখো এরকম হয়। উদ্ভিদের নামকরণের ক্ষেত্রে ICBN, দেখো উদ্ভিদের নামকরণের ক্ষেত্রে এই যে ICBN এই আন্তর্জাতিক সংস্থাটা আছে, আর প্রাণীর ক্ষেত্রে আরেকটা আছে, ওইটা হচ্ছে তোমার ICZN। এখন তুমি মনে রাখবা কিভাবে কোনটা উদ্ভিদ কোনটা প্রাণী। দেখো বিতে হচ্ছে বোটানি মনে রাখবা, বোটানি বলতে আমরা বোটানিক্যাল গার্ডেনে কি থাকে, অনেক অনেক গাছপালা থাকে, তাহলে এই যে বি দিয়ে মনে রাখবা বোটানিক্যাল গার্ডেন, বোটানিক্যাল গার্ডেনে গাছপালা থাকে, তাহলে গাছপালার নামকরণের আন্তর্জাতিক সংস্থা কে হইলো ICBN। আর যদি জেড থাকে, দেখো জেডতে হবে তোমার জু, জুতে কি থাকে চিড়িয়াখানা, চিড়িয়াখানা অনেক অনেক প্রাণী থাকে, তাহলে প্রাণীর নামকরণের আন্তর্জাতিক সংস্থা কে হইলো ICZN। যেহেতু আমাদের এখানে উদ্দীপকে প্রশ্নে কি বলছে যে উদ্ভিদের ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রে হচ্ছে আমাদের ICBN, international code of botanical nomenclature, international code of botanical nomenclature. দেখো নামের ভিতরে বোটানি আছে, বোটানি মানে হচ্ছে উদ্ভিদ। দেখো 91 নম্বরে তারপর কি বলছে, নিম্নের কোন গ্রন্থে লিনিয়াস দ্বিপদ নামকরণ নীতি প্রবর্তন করেন?
লিনিয়াসকে যে ক্যারোলাস লিনিয়াসকে দ্বিপদ নামকরণের যে প্রবর্তক বলা হয়, এটা একটু আগে আমরা এমসিকিউতে দেখছি। তাহলে ঘটনাটা কি ছিল, মানে কি জন্য ওনাকে আমরা প্রবর্তক বলতেছি? তাহলে চলো এই জায়গায় যদি আমরা একটু ইতিহাসটা পড়ি, দেখো এটা তোমাদের বোর্ড বইয়েরই একটা অংশ। এখানে কি লেখা আছে, 1753 সালে সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস স্পেসিস প্ল্যান্টানাম বইটি রচনা করছে। এই বইটি উদ্ভিদ বিজ্ঞানের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করে, কারণ এর প্রকাশনার মাধ্যমে তিনি দ্বিপদ নামকরণ পদ্ধতির প্রবর্তন করেন আর গণ আর প্রজাতির সংজ্ঞা দেন। তাহলে দ্বিপদ নামকরণের যে সূচনাটা, এটা কিভাবে হয়েছে? এই যে ক্যারোলাস লিনিয়াসের স্পেসিস প্ল্যান্টানাম এই বইটার কারণে। তাহলে দেখো এই বইটাই হুবহু এখানে জিজ্ঞেস করছে না যে কোন গ্রন্থের কারণে, স্পেসিস প্ল্যান্টানাম বইটার কারণে। তারপরে সিস্টেমা নেচার, এটা হচ্ছে ওনার আরেকটা বই। দেখো তো সিস্টেমা নেচার গ্রন্থটার রচয়িতা কে? এটা হচ্ছে তোমার ক্যারোলাস লিনিয়াস। বইয়ে যেহেতু স্পেসিস প্ল্যান্টানাম দেওয়া, এখন তুমি আবার সিস্টেমা নেচার দেখলে ঘাবড়ে যেতে পারো বা আওলায় যেতে পারো, সেক্ষেত্রে এই জন্য হচ্ছে আমরা এই এমসিকিউটা এখানে রাখলাম। ক্যারোলাস লিনিয়াস কোন দেশের বিজ্ঞানী ছিল? সরাসরি বলে দেওয়া ছিল সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, তাই না? তাহলে সুইডিশ যেহেতু উনি সুইডিশ যেহেতু ছিল, তাহলে আমরা ওনাকে কি বলবো? সুইডেনের। ক্যারোলাস লিনিয়াস কোন দেশের বিজ্ঞানী ছিল? সুইডেনের বিজ্ঞানী। এবার মানুষের বৈজ্ঞানিক নাম কত সালে প্রবর্তিত হয়? আমাদের বইয়ে মানুষ আর যে ধান গাছ ছিল এই দুইটার বৈজ্ঞানিক নাম হচ্ছে দিয়ে দেওয়া আছে। দেখো তো এই জায়গায় মানুষের বৈজ্ঞানিক নামটা কত সালে প্রবর্তিত হয়েছে? 1758 সালে। আর অরাইজা স্যাটিভা বা ধান, যেটা ধানের বৈজ্ঞানিক নামটা দেখো তো 1753 সালে। তাহলে এই দুইটা কিন্তু কাছাকাছি দুইটা সাল, দেখো 1758 আর 1753, এই জায়গাটা কিন্তু ঘোলায় যেতে পারো, অবশ্যই খেয়াল রাখতে হবে। মানুষের বৈজ্ঞানিক নামটা কি হইলো দেখো 1758। এখানে আমাদেরকে কি জিজ্ঞেস করছে? মানুষের বৈজ্ঞানিক নাম 1758 সালে। আর ধানের ক্ষেত্রে যদি হইতো দেখো তো ধানের ক্ষেত্রে হচ্ছে 1753। তাহলে এই যে দেখো আমরা এমসিকিউগুলো সলভ করলাম, এগুলো বিগত বছরে আসা এমসিকিউ, যেগুলা ঘুরায় পেঁচায় আবার রিপিট আসতেই পারে, হুবহু রিপিট আসবে এরকম কোনো কথা নাই। দেখো এখানে যে আমরা 3 স্টার দিলাম, 2 স্টার দিলাম, 3 স্টার তুমি পড়ে গেলা মানে যে হুবহু এটা কমন পড়লো এরকম কিন্তু কোনো কথা না। তুমি কি করবা, এইখানে সবগুলা পয়েন্ট ধরে ধরে হচ্ছে যদি সমাধান করো, দেখো এভাবে সমাধান করবা না যে কোনো একটা প্রশ্ন পড়ে উত্তর সাথে সাথে ওইটা দাগায় ফেললা, এই এমসিকিউটা শেষ পরেরটা চলে গেলে, এভাবে সমাধান করলে হচ্ছে তোমার স্ট্যান্ডার্ড একটা প্রিপারেশন হবে না। কি করবা, 4টা অপশন সম্বন্ধেই কিছু না কিছু ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করবা। সেক্ষেত্রে কি হবে, প্রশ্নটা যখন ঘুরায় পেঁচায় দিবে সেক্ষেত্রে তুমি অ্যান্সার করতে পারতেছো। তাহলে আশা করি তোমরা এই এমসিকিউগুলো বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো পাঠের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে হাজির হব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।